সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকেই এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার শেখার ঘরের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আরেকটা পক্ষের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের যে সকল অভিভাবক আছে তাদের জন্য গুরুত্বপূর্ণ। কারণ আমরা কথা বলছি আজকে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2024 খ্রিস্টাব্দের যে সিলেবাস থাকবে আমাদের ওই সিলেবাস সম্পর্কে কথা নিয়ে বলছি। এই সিলেবাসগুলা যদি প্রাথমিক শিক্ষার্থী যারা আছো তারা আমাদের এই বই যদি বই খাতা কলম সাথে থাকে তাহলে খুবই ভালো হয়, কারণ সেটা নিতে পারো। আর যদি আরেকটা বিষয় হচ্ছে যদি মোবাইল বা কম্পিউটার দেখে থাকো তাহলে স্ক্রিনশট নিলেও মোটামুটি ভালো হবে। তো আমরা বিষয়টি কথা বলছি, শুরু করছি। আর একটা বিষয় হচ্ছে আমরা এখান থেকে চতুর্থ শ্রেণী ও পঞ্চম শ্রেণীর দুইটি নিয়ে কথা বলবো, কারণ দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নটা তাদেরই হবে। আগামী বছর থেকে হয়তো সেটা নাও থাকতে পারে। তো এখন সেটা যদি হচ্ছে তাহলে প্রথম থেকে প্রাথমিক থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত আমাদের কোনো পরীক্ষা থাকছে না। তবে পরীক্ষা থাকছে না একেবারেই সত্য না, সেটা ধারাবাহিকভাবে মূল্যায়ন হচ্ছে। তো সেটার জন্য নির্দেশিকাটা আমরা নিয়ে আসবো, সেটা একদম ভিডিওর শেষ দিকে। তো চলুন আজকে শুরু করি। প্রথমে যে বিষয়টা সেটা হচ্ছে চতুর্থ শ্রেণী। চতুর্থ শ্রেণী বাংলা নিয়ে শুরু করব। বাংলা হচ্ছে আমি প্রথমে হচ্ছে টপিকসগুলোর নাম নিয়ে আসছি, পরে পৃষ্ঠা নম্বর দিয়ে দিচ্ছি, অবশ্যই বই থেকে তোমরা মিলিয়ে নিবা। তো টপিকসটা হচ্ছে মহিষী রোকেয়া থেকে কাজলা দিদি পর্যন্ত, এটা তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নম্বর 32 থেকে 70 নম্বর পৃষ্ঠা পর্যন্ত। তো কী ধরনের প্রশ্ন থাকবে সেটা নিয়ে কিন্তু আমরা কিছুদিনের মধ্যে একটা ভিডিও পাবলিশ করব বিষয়ভিত্তিক। তারপর চতুর্থ শ্রেণীর ইংরেজি নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে ইউনিট 12 লেসন 1 থেকে ইউনিট 30 লেসন 6 পর্যন্ত, সেটা পেজ নম্বর পৃষ্ঠা নম্বর 24 থেকে 61 নম্বর পর্যন্ত। তো বিষয়গুলো হচ্ছে এখানে ক্লাসেও তোমাদেরকে সুন্দরভাবে একটা ডিরেকশন দিবে, ওই ডিরেকশনগুলো মেনেই কিন্তু চলতে হবে। তারপর চতুর্থ শ্রেণীর গণিত নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে অধ্যায় 3 যে গণিতটা আছে সেটা হচ্ছে গুণ, আর সেখান থেকে অধ্যায় 6-এর গাণিতিক প্রতীক যেটা আছে। আর আমরা যদি পৃষ্ঠা নম্বরে বলি তাহলে পৃষ্ঠা নম্বর 40 থেকে পৃষ্ঠা নম্বর 69 পর্যন্ত। তারপর চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, সংক্ষেপে বাওবি লিখেছি। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সেটা আমাদের অধ্যায় 6 পরম সহিষ্ণুতা থেকে অধ্যায় 11 বাংলাদেশের ভূপ্রকৃতি। এখানে ভূপ্রকৃতির বেশ কিছু ভাগ রয়েছে, জলবায়ু, তো এটা পৃষ্ঠা নম্বর যা দেব সেটা পর্যন্তই আসার সম্ভাবনা বেশি। তবে একটি কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে না সেটা আমি পরেই বলছি, আমি আর এখন বলে ভিডিওটা লং করছি না। তো এখানে অধ্যায় 6-এর যে 67 নং পৃষ্ঠা আছে সেখান থেকে 127 নং পৃষ্ঠা পর্যন্ত আমাদের পড়তে হবে। তারপর চতুর্থ শ্রেণীর বিজ্ঞান বিষয় যেটা আছে সেটা প্রাথমিক বিজ্ঞান আমাদের লেখা আছে, এখানে বানানটা একটু স্পেলিং হয়েছে, এটা একটু তোমরা দেখে নিবে। যে এখানে স্বাস্থ্যবিধি, অধ্যায় 5 স্বাস্থ্যবিধি থেকে অধ্যায় 9 আমাদের জীবনে প্রযুক্তি, সেটা পৃষ্ঠা নম্বর হচ্ছে 34 থেকে 67 নম্বর পৃষ্ঠা পর্যন্ত।
তারপর চতুর্থ শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা, এটা অধ্যায় 2 ইবাদত, ইবাদতের মধ্যে অনেকগুলো পাঠ রয়েছে, সেটা পাঠ নম্বর 10 থেকে অধ্যায় 4 কোরআন মাজিদ শিক্ষা, সেখানে অধ্যায় পাঠের যে 7 অংশ আছে সেই পর্যন্ত। পৃষ্ঠা নম্বরে যদি আমরা বলি তাহলে পৃষ্ঠা নম্বর হচ্ছে 30 থেকে 68 নং পৃষ্ঠা পর্যন্ত। তারপর চতুর্থ শ্রেণী হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা, সেখানে অধ্যায় 3 মুনি ঋষি ও ধর্মগ্রন্থ, সেখানে অনেকগুলো পাঠ রয়েছে, সেই পাঠের 5 থেকে অধ্যায় 6-এর প্রতিজ্ঞা ও গুরুজনের ভক্তি, সেটা আমি পাঠ লিখি নাই, সেটা পৃষ্ঠা নম্বর যেটা আছে সেটা আমরা দেখে নিব। পৃষ্ঠা নম্বর হচ্ছে 17 থেকে 49 পৃষ্ঠা নম্বর পর্যন্ত। তারপর পঞ্চম শ্রেণী নিয়ে কথা বলবো। পঞ্চম শ্রেণীর বাংলা, বাংলা বিষয় হচ্ছে শখের মৃৎশিল্প থেকে মাটির নিচে যে শহর, পৃষ্ঠা নম্বর যদি আমরা বলি তাহলে 34 নং পৃষ্ঠা থেকে 80 নং পৃষ্ঠা পর্যন্ত। তারপর পঞ্চম শ্রেণীতে ইংরেজি যে বিষয়টা আছে সেটা হচ্ছে lesson 9, sorry unit 9 lesson 1 থেকে ইউনিট 17 লেসন 8 পর্যন্ত। পৃষ্ঠা নম্বর যদি আমরা বলি 34 থেকে 69 পৃষ্ঠা পর্যন্ত। তারপর গণিতের বিষয়টি যদি আমরা কথা বলি পঞ্চম শ্রেণীর, সেটা হচ্ছে অধ্যায় 6 ভগ্নাংশ থেকে অধ্যায় 7, দুইটা খুবই সময় অল্প তো দুইটা ইয়ে পর্যন্ত, তো দশমিক ভগ্নাংশ পর্যন্ত। তো পৃষ্ঠা নম্বর যদি বলি আমরা 42 নং পৃষ্ঠা পর্যন্ত, আর হচ্ছে 76 নং পৃষ্ঠা পর্যন্ত। পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নিয়ে যদি কথা বলি সেটা অধ্যায় 6 আমাদের অর্থনীতি থেকে অধ্যায় 8 নারী পুরুষ সমতাকরণ, তো সেখানে পৃষ্ঠা নম্বর 32 থেকে পৃষ্ঠা নম্বর 65 পর্যন্ত। তারপর আমরা বিজ্ঞান বিষয় নিয়ে যদি কথা বলি, এটা অধ্যায় 5 পদার্থ বিজ্ঞান, পদার্থ ও শক্তি পাঠটা আমরা লিখি নাই, সেটা পৃষ্ঠা নম্বর যেটা আছে সেটা নিয়ে আমরা দেখব। অধ্যায় 9 আমাদের জীবনে প্রযুক্তি, তো পৃষ্ঠা নম্বর হচ্ছে 30 থেকে 67 নং পৃষ্ঠা পর্যন্ত। পঞ্চম শ্রেণী ইসলাম ও নৈতিক শিক্ষা, সেটা হচ্ছে ইবাদত পাঠ 14 থেকে অধ্যায় 4-এর কোরআন মাজিদ শিক্ষা পাঠ 1 পর্যন্ত। আর সেটা যদি আমরা পৃষ্ঠা নম্বরের কথা বলতে চাই তাহলে 53 নং পৃষ্ঠা থেকে 21 নং পর্যন্ত। আর পঞ্চম শ্রেণী হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা, সেখানে অধ্যায় 3 হিন্দু ধর্মের সাধারণ পরিচয়, ধর্মগ্রন্থ, মহিষী, মহাপুরুষ, এখানে অধ্যায় পাঠ 5 থেকে অধ্যায় 5-এর শিষ্টাচার ও পরম সহিষ্ণুতা, সেটা পৃষ্ঠা নম্বরে যখন আমরা যাব তখন বুঝতে পারবা। পৃষ্ঠা নম্বর হচ্ছে 31 থেকে 55 পর্যন্ত। তো প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর জন্য যে নির্দেশনাটা সেটা হচ্ছে অথবা এবং প্রাক দুইটাই আছে, সেটা হচ্ছে তোমাদের যখন ক্লাস শুরু হয় ক্লাসের সাথেই কিন্তু মূল্যায়ন করা হয়, কিছু প্রশ্ন দিয়ে মূল্যায়ন করা হয়, লিখিত আকারে মূল্যায়ন করা হয়, সেটা থেকেই টিচার তোমাদেরকে ধারাবাহিক মূল্যায়নে এটা ধারাবাহিক মূল্যায়নে নিয়ে নিবে। আর কোন প্রক্রিয়ায় তোমাদের রেজাল্টটা দেবে সেটা কিছুদিন পরে এই ভিডিও এই চ্যানেলে তোমরা পাবা। আর বিষয়টা হচ্ছে যে তাহলে আমাদের কি পরীক্ষা হবে না? হ্যাঁ, তোমাদেরও মূল্যায়ন পরীক্ষা হতে পারে, এখানে কোনো কোনো স্কুল ভেদে উপজেলা ভেদে সেটা করে নিতে পারে, কিন্তু তোমাদের আসলে হচ্ছে ওই ধারাবাহিক মূল্যায়নটা প্রতিদিনই তোমাদের নম্বর দেওয়ার সিস্টেম। তো তারপরে যদি কোনো নির্দেশনা আসে আমরা সেটা নিয়ে কথা বলবো। তো এখানে যে বিষয়টি নিয়ে কথা বললাম সেটা হচ্ছে কি, যে আমাদের প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমাদের দ্বিতীয় যে প্রান্তিক মূল্যায়ন আছে সেখান থেকে কীভাবে প্রশ্ন আসবে আর কি হবে সবগুলো নিয়ে কথা বললাম। আর বিষয়টা হচ্ছে পরীক্ষাটা হবে আমাদের আগস্টের মাঝামাঝি সময়ে, সে তার জন্য প্রস্তুতি নিবা এবং এই চ্যানেলটা ফলো করে রাখবা, এখানে গুরুত্বপূর্ণ জিনিসগুলো তোমরা পেয়ে যাবা, সেটা নিশ্চয়তা আমি দিচ্ছি। তো আজকে এই পর্যন্তই রাখছি। আগামী কোনো ভিডিও দেখা হবে অন্য কোনো একটা টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত সবার সুস্থ থাকবে, ভালো থাকবা। ধন্যবাদ সবাইকে।